পুরুষ, কলমে কবি আব্দুল আজিজ। পুরুষ, তুই আগুন না জ্বালার জন্য, তুই জ্বালাস সংসার, স্বপ্ন, জীবন। ভোর না হতেই কাঁধে তুই নিঃশব্দ যুদ্ধ, ঘামে ভিজে ওঠে ঘরের প্রতিটি কণিক। তুই বাবা, হাতের তালুতে রোদ জমানো কষ্ট, ছেলের খাতা, মেয়ের হাসিতে তুই বাঁচিস, নিজের স্বাদ তুই ফেলিস জলাঞ্জলি, তবু তুই কিছু বলিস না কারো কাছে। তুই ভাই, মায়ের ভেজা চোখ মুছিস নীরবে, বোনের বিয়েতে তোর বুকের ভেতরে দাঁড়িয়ে থাকে এক অনাহার। তুই স্বামী, স্ত্রীর অভিমানে পুড়ে গিয়ে তবু ঈদের সকালে সন্তানের জামায় হাসি ফোটাস নিজের না থাকা দিয়ে। পুরুষ, তুই কাণ্ডারি, সংসার নামক ভাঙা নৌকা নিয়ে তুই চলিস দিগন্তের পারে, তোর স্বপ্নে গাঁথা থাকে সন্তানের ভবিষ্যৎ। তোর পায়ে জমে ক্লান্তি, তবু মুখে রাখিস হাসি। তুই গাছ, ফল ফলাস, ছায়া দিস, নিজে না খেয়ে সবাইকে খাওয়াস। তুই বিপ্লবী, প্রতিদিনের বাজারে, হাসপাতালের বিল চুকে, চোখের নিচে কালি নিয়ে তুই গড়ে তুলিস পরিবারের আকাশ। কিন্তু তোর ছায়ায় বাস করা কিছু হায়না ধর্ষণ করে মানবতা, তাদের জন্য প্রশ্ন জেগে ওঠে, পুরুষ মানে কি হিংসা না আশ্রয়? না ভাই, নারী তোর মা, তোর বোন, তোর জীবন সঙ্গিনী। তার গর্ভেই তোর জন্ম, তার চোখেই তোর প্রথম পৃথিবী দেখা। চল আজ শপথ করি, কাঁধে কাঁধ রেখে গড়ে তুলি এমন সমাজ, যেখানে নারী হবে সম্মানিত, পুরুষ হবে বিশ্বস্ত আশ্রয়। পুরুষ, তুই কেবল রুটি জোগানো এক শরীর নয়, তুই নিঃশব্দ ভালোবাসার কারিগর। তোর স্পর্শেই তৈরি হয় এক নতুন প্রভাত। পুরুষ মানে আলো, আশ্রয়, ত্যাগ আর ভালোবাসা। পুরুষ মানে একটা পরিবারের চুপ থাকা বিপ্লব। পুরুষ মানে একটা পরিবারের চুপ থাকা বিপ্লব। কণ্ঠে আমি শর্মিলা।